হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাই আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে একটি পটেটো ক্রিম অর্থাৎ আলুর তৈরি ক্রিম বানিয়ে দেখাবো, যেটি ব্যবহারে আপনাদের স্কিন থেকে দাগ ছোপ, dark spot, wrinkle, fine line, pigmentation, সানট্যানকে remove করবে, আপনাদের ত্বককে লাইটেন ও ব্রাইটেন করে তুলবে মাত্র সাত দিনের ব্যবহারে। আলু আমাদের ত্বকের কালচে ভাবকে সরিয়ে বিউটিফুল ও ন্যাচারাল গ্লো এনে দেবে, দাগ ছোপকে সরিয়ে স্কিনকে ইভেন টোন করবে। কেননা আলুর মধ্যে ক্যাটাকল নামক এক ধরনের এনজাইম থাকে যা আমাদের ত্বককে দিন দিন লাইটেন ও ব্রাইটেন করবে। তাহলে চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আলু দিয়ে কিভাবে নাইট ক্রিমটি বানিয়ে নিতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটির জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে একটি মিডিয়াম সাইজের ধুয়ে রাখা আলু। তারপর এটির খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আলু আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল, স্পেশালি যাদের ত্বকে মেছেতার দাগ রয়েছে বা মুখে যে কোনো ধরনের ডার্ক স্পট রয়েছে সেটিকে রিমুভ করে। এছাড়াও আলুতে ব্লিচিং প্রপার্টিজ রয়েছে ভরপুর মাত্রায়, যা আমাদের স্কিনকে ন্যাচারালভাবে ব্লিচ করে ত্বকের রঙকে ফর্সা করে তোলে। আমি এখানে আলু গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট করা আলুর মধ্যে কিছুটা পানি দিয়ে দিতে হবে। তারপর এটিকে একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে নিয়ে একটি ছাকনার সাহায্যে ছেঁকে আলু ও পানি আলাদা করে নিতে হবে। তারপর এই পানিটিকে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিতে হবে, যাতে আলুর স্টার্চটি পাত্রের তলায় জমা হতে থাকে। কেননা আলুর ক্রিম বানানোর জন্য আমাদেরকে আলুর স্টার্চই লাগবে। ফিরে আসলাম পনেরো মিনিট পর, আপনারা দেখতেই পাবেন এখানে পানিটি ওপরে উঠে এসেছে আর স্টার্চটি তলায় জমা হয়ে গেছে। এবার এই পানিটিকে আমাদেরকে ফেলে দিতে হবে। আর পানি ফেলে দেওয়ার পর এর মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে এক চুটকি কফি পাউডার। কফি পাউডার আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, ফলে কফি নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না, ত্বকের মধ্যে রিঙ্কল ও ফাইন লাইন থাকলে সেগুলো ধীরে ধীরে চলে যায়। তাছাড়াও কফি আমাদের ত্বকে ইনস্ট্যান্ট ফর্সা করারও কাজ করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ মতো বাদাম অয়েল। তবে আপনারা এর মধ্যে অলিভ অয়েল অথবা নারকেল তেলও অ্যাড করতে পারেন। তবে নারকেল তেল অ্যাড করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, পারলে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নেবেন অথবা আপনারা খাঁটি নারকেল তেল নেবেন কোনো সুগন্ধি ছাড়া। বাদাম অয়েল আমাদের স্কিনের জন্য ভীষণই বেনিফিশিয়াল, এটি আমাদের স্কিনকে সফট, সাপল ও গ্লোয়িং বানাতে সাহায্য করে। বাদাম অয়েল ত্বকের দাগ ছোপকে কম করতে পারে, সেই সঙ্গে এটি আমাদের ত্বককে বছরের পর বছর ইয়ং রাখতে সাহায্য করে।
এবার আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে একটি vitamin E capsule. Vitamin E আমাদের ত্বকের খাবার বলতে পারেন। এটি নিয়মিত ব্যবহারে আমাদের রুক্ষ শুষ্ক বেজান ত্বকেও জান এনে দিতে পারে। আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি। আপনারা এটি খুব সহজেই যে কোনো মেডিসিনের দোকানে কিনতে পেয়ে যাবেন। এটি চারশো এমজির একটি ক্যাপসুল। আপনারা যদি দুশো এমজি করে নেন তাহলে দুটি ক্যাপসুল এর মধ্যে অ্যাড করে দেবেন। আর কালার যে আপনাদের গ্রিন হতে হবে এমন তো কোনো কথা নেই, আপনারা যে কোনো কালারের ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে এক থেকে দু চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী গাছের অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারেন। অ্যালোভেরা জেল আমাদের ত্বকে অ্যাকনে, পিম্পল, র্যাশ, দানা দানা ইত্যাদি হতে দেয় না। চুল ও ত্বকের যত্নে অ্যালোভেরা জেলের জুড়ি মেলা ভার। এটি ঔষধি গুণ সমৃদ্ধ, তাই প্রাচীনকাল থেকেই আমাদের সৌন্দর্য বৃদ্ধিতে এটি ব্যবহার হয়ে আসছে। এটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকের কালচে ভাবকে তুলে ফেলতে পারে। এটি ত্বকের মধ্যে থাকা ব্রণ, মেছেতার দাগ, রোদে পোড়া কালো দাগ ইত্যাদিকে রিমুভ করে ও আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা করে তোলে। এখানে অ্যালোভেরা জেল নেওয়ার পর যখন খুব ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন তখন দেখতে পাবেন এটি খুব সুন্দর একটি ক্রিমি স্ট্রাকচারে পরিণত হয়ে যাবে। এই ক্রিমটিকে আপনারা পরিষ্কার ত্বকে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগিয়ে নেবেন, তারপর সারা রাত মুখে লাগিয়ে রেখে দেবেন। আর সকালে ঘুম থেকে উঠে মুখের ত্বককে কোনো ফেস ওয়াশের সাহায্যে বা ক্লিনজারের সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আর এই ক্রিমটি নর্মাল ফ্রিজে আপনারা সাত থেকে দশ দিন রেখে ব্যবহার করতে পারেন। আশা করি আমার আজকের নাইট ক্রিমের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কারণ আমি ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো এইরকমই বিউটিফুল কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।